এই পুলিশ এখনও তলে তলে ঘুষ খায় আমার কাছে শোনেন আমি ঘটনা জানি এখনও পর্যন্ত মনে করি যে মামলা কোর্টও নিচ্ছে না খাবার পুলিশের কাছে যায় টাকা যদি দেন তাহলে হয়তো মামলা নেয় এবং সেটার জন্য আবার হয়তো পার্টির কোনো নেতা ধরে তিনি আবার তাকে ব্যবস্থা করেন এই পুলিশকে আপনার জনবান্ধব পুলিশে পরিণত করতে হবে এই যে ব্যসি তারা আজকে দেখবেন ফেসবুক খুললে দেখবেন কোন কোন সেক্রেটারি কার কার সাথে ষড়যন্ত্র করছে দুই তিন মাসের মধ্যে আর একটা কাণ্ড ঘটিয়ে আবার শরীরে চারকে ফিরে আসবে সেটা করছে বিজেপির মধ্যে চলছে সব জিনিসকে সাজাচ্ছে আমি বলি এখন পর্যন্ত এই সরকার কোনো সংস্কারের কাছে হাত দেয় নিত আইজি বদলে নতুন আইজি দিয়েছে কি সংস্কার বলবেন ডিআইজি বলতে নতুন ডিআইজি দিয়েছে সংস্কার বলবেন আরবির চিফকে বলতে আর একটা আর্মি চিফ দিয়েছে এগুলো সংস্কার নয় আমি তো গুণগত সংস্কার চাই আমি সেরকম একটা প্রশাসন চাই সেরকম একটা দেশ চাই যেই দেশ আমার যেখানে বুক ভরে শ্বাস নিতে পারবো চোখ খুলে দেখতে পারবো মন ভরে কথা বলতে পারবো সেই রকম পরিবেশ চাই সেরকম বিধান চাই সেই রকম প্রশাসন চাই সেটা গড়বার জন্য কি করতে হবে কেমন পরিষ্কার বলে কেমন প্রশাসন চান বলেন আমি যদি গিয়ে এই তত্ত্বাবধে বাফ করবে এই অন্তর্বর্তী সরকারকে বলি আপনারা কি সংস্কার করতে চান বলেন আমি জানি না ডক্টর জিনিস কেন বললেন না আমি কেন সংস্কার করব সংস্কারের দাবি তো আপনাদের ছিল আপনারা চোদ্দ দফা দিয়েছিলেন সব দফা দিয়েছিলেন তারপরে একচল্লিশটা দল মিলে আপনারা একত্রিশ দফা দিয়েছেন আপনারা বলেন কি সংস্কার চান আমি সেটা করবো কী কীভাবে করবো সেটা বলবো উনি সেটা বলেননি কিন্তু আমাদের পক্ষ থেকে এখন পর্যন্ত সংস্কারের প্রস্তাব আমাদের আছে কিন্তু একত্রিশ দফা সবাই মিলে কিন্তু আমরা নতুন করে তো বলছি না যে এই সংস্কার এরকম করে চাই আমরা তাদের উপরে নির্ভর করে যদি থাকি তো তারা বিরাট লম্বা একটা লিস্ট দেবেন ওই যে বিলকিস বললে বললেন বললেন একটু আগে যে মান্না ভাই কতদিন সময় দেবেন আরে সময় তো আমরা দিচ্ছি তাকে বলছি তুমি কি সংস্কার করতে চাও এখন সেই সংস্কারের কথা যদি বলেন এই যে গার্মেন্টস ছবিটা আন্দোলন করছে তারা বলছে আমাদের বেতন দেয় না আমাদের উপরে নির্যাতন করে তারা তাদের সংস্কার বলতে কি বোঝায় তার চাকরির ক্ষেত্রে নিরাপত্তা তার বেতনের নিরাপত্তা তার একটা সুন্দর জীবন সেই সংস্কার যদি করতে চায় কতদিন লাগবে সমস্ত গার্মেন্টস মালিকদের ডাকবেন বিজেপিকে ডাকবেন বসবেন তারপরে ঠিক করবেন আনসার যে আন্দোলন করছে সেই আনসারের আন্দোলন খোদ প্রধান উপদেষ্টা বলেছেন দাবিগুলো তো ঠিক যারা নেগোশিয়েট করেছেন তারা বলেছেন সমস্ত দাবি ন্যায্য কিন্তু সেই দাবি মানব যে তার যদি যে ফিনান্সিয়াল ইমপ্লিকেশান মানে যে আর্থিক ব্যাপার লাগবে সেটার জন্য তো আমরা এক একা সিদ্ধান্ত দিতে পারব না ওটা সংস্কার এই সরকার এই আনসারদের দাবি আর যত দাবির সিরিজ মাইর ফলট লেগে গেছিলো ওগুলোকে বিটাবে তবেই তো আপনি সংস্কারের কথা বলবেন না কি বলবেন আমি বলি আমার প্রস্তাব হচ্ছে আমি বলবো আমি লড়াইটা করেছিলাম এই কারণেই যে আমাকে কথা বলতে দিত না দেশটা ধ্বংস হয়ে যাচ্ছিল কারণ দেশে গণতন্ত্র ছিল না কারণ দেশে নির্বাচন ব্যবস্থা শেষ করে দেওয়া হয়েছিল আমি সেই নির্বাচন ব্যবস্থা যাতে সুষ্ঠু হয় তার গ্যারান্টি চাই যা যা করতে হয় তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকার তাই করুক এখন কেউ যদি বলেন না তিন মাসের মধ্যে করতে হবে ছয় মাসের মধ্যে করতে হবে তারা যদি বলেন আমি তো পারছি না ওইটা যে কেয়ারটেকার সরকার ছিল এর আগে যেটাকে দুই তিন মাসের একটা টার্ম ছিল কনস্টিটিউশনের মধ্যে সেটা দুই বছর লাগিয়ে দিয়েছিল এখন পুরো পুলিশ ব্যবস্থা ঠিক করলে কি হবে আপনাকে আপনার ব্যোক্রেসি ঠিক করতে হবে বিজেপি ঠিক করতে হবে একই সঙ্গে আপনার জিনিসের দামও তো কমাতে হবে একই সঙ্গে জনগণের যতগুলো সংকট আছে সেটা ঠিক করতে হবে আর এই যে আওয়ামী লীগ কত লক্ষ কোটি টাকার মধ্যে নিয়ে এসছে এই টাকাগুলো ভোটের মধ্যে দেবে না সেটা বন্ধ করবেন কি আপনি তারও তো ব্যবস্থা রাখবে টোটাল প্যাকেজ বলতে হবে আপনাকে রাজনৈতিক দলকে এবং তার মধ্যে আমি বলি যেই দল সবচেয়ে বেশি দায়িত্বশীল মনে করে নিজেকে তার বলতে হবে এই সংস্কার আমি চাই আপনারা যদি হিসাবে মনে হয় যে এই সংস্কার আমি ছয় মাসের মধ্যে করতে পারি বলবেন দেখাবেন এইভাবে করতে পারি নইলে যদি কেবল মনে করেন আমি বড় দল আমি বলছি আমারই ক্ষমতার ওপরে অধিকার আছে এটা ঠিক ভোট যদি হয় হয়তো আপনারাই জিতবেন কিন্তু আজকে যে আন্দোলন হয়েছে সেই আন্দোলন ওই রকম ভোটের জন্য হয়নি সেই আন্দোলনে সমাজ বদলাবার জন্য হয়েছে সেই আন্দোলন জনগণের গণতান্ত্রিক অধিকার ভোটের অধিকার ন্যায্যতা জনগণ কর্তৃক তাদের নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা দেবার মতো একটা পরিবেশ তৈরির লড়াই করেছে সেই লড়াইকে যদি আপনি একাত্ম হয়ে আসতে পারেন তবেই হবে এটা তো সত্যি কথা আমরা এই প্রজন্মের ভাষা বুঝি নাই তাহলে চার তারিখ পর্যন্ত আমরা বুঝতে পারলাম না কেন পাঁচ তারিখে যে পতন হচ্ছে দুপুরে ঘোষণা আগে পর্যন্ত আমি নির্ঘাত বলতে পারি আমরা কেউই ওরকম করে বুঝি নাই যে আজকের এই সকাল এই সরকারের জন্য শেষ সকাল হবে কিন্তু তাই হয়েছে এই কারণে আমার বক্তব্য হচ্ছে এখন পারলে সবাই বসেন বসে সবাই মিলে যে একচল্লিশটা দল আন্দোলন করছেন তারাই মিলে বসেন আজকের প্রেক্ষিতে একত্রিশ দফা মানে কত দফা আজকের প্রেক্ষিতে সংস্কার মানে কি আজকের প্রেক্ষিতে সুষ্ঠু নির্বাচনের জন্য এই এই অবশ্য এই অবশ্যকরণীয় এতদিনের মধ্যে করা যাবে সেটা নিয়ে সরকারকে বলেন এই হলো আমাদের কাজ আর নইলে আলাদা আলাদা করে যদি বলেন তাহলে একজন বলবে আমি ইসলামিক দেশ চাই একজন বলবে সেকুলার দেশ চাই একজন বলবে ভারতের সঙ্গে সমসম্পর্ক বন্ধ করো একজন বলবে পাকিস্তানের সাথে খাতির করো সরকার সিদ্ধান্ত নেবে কীরকম করে শেষ পর্যন্ত সরকার একটা দিয়ে দেবে সেই এলেভোর করতে আপনাকে ভোট করতে হবে এগুলো হচ্ছে আপনার বিবেচনা করে বর্তমান পরিস্থিতির উপরে সঠিক একটা সিদ্ধান্ত নিতে হবে আবেগ দিয়ে হবে না ইমোশন দিয়ে হবে না ওই ইমোশনের লড়াই করে জিতেছি ওই পর্যায়ে আপাতত বন্ধ করে দেশকে পুনর্গঠনের জন্য আমি মনে করি এই সুস্পষ্ট কর্মসূচির ভিত্তিতে যদি যেতে পারি খুবই চমৎকার কথা বিএনপির মহাসচিব বলেছেন একটা রোড রোডম্যাপ দিতে হবে মানুষ হয়তো মনে করতে পারে রাজনীতি দলগুলোর কাছে ক্ষমতা গেলেই ওইখানে দুই নম্বর নয় নম্বর ছয় নম্বর হতে থাকবে বরঞ্চ এই সরকারই থাক ওটা আমি শাহ সরকার সরকারের সময় দেখেছিলাম কিন্তু শেষ কথা হচ্ছে রাজনীতি ছাড়া তো দেশ চলবে না নির্বাচন তো লাগবে জনগণের গণতান্ত্রিক প্রতিনিধি লাগবে সংসদ লাগবে অতএব যখন বলেন তার রোড ব্যবসায় সেটাকেও বিরোধিতা করছে না রোডম্যাপ চাই একে অনন্তকাল থাকবে সংস্কার মানে কি সারা জীবন ধরে সংস্কার করবে বাংলাদেশ কত সুন্দর হতে পারে তার কি কোনো লিমিট আছে সংস্কার চলতে থাকবে যতদিন দেশ থাকবে ততদিন সংস্কার চলবে তার মানে ততদিন এই সরকার থাকবে সেটা তো আর হতে পারে না অতএব একটা অফ রেফারেন্স আছে আমি এই পর্যন্ত চাই এখনকার এই নির্বাচন সুষ্ঠুভাবে করবার জন্য তারপরে নতুন যারা যাবে তারা আবার সংস্কার চালাতে থাকবে প্রতিনিয়ত সরকার বদল হবে এবং দেশ বদলাতে থাকবে দেশ সামনের দিকে যাবে আমরা আশা করি আমরা সেই রকম দেশ ঘটতে পারব যেই রকম দেশ আমরা চাই সেই জন্যে এখনকার নেতৃত্বের সেই যোগ্যতা সেই প্রাজ্ঞতা সেই ধৈর্য সৌর্য থাকতে হবে এবং সেটা নিয়ে এগিয়ে যেতে হবে দেশ আমাদের আমরাই মারতে পারবো